আজ আমি একাদশ শ্রেণীর নতুন সিলেবাসের অন্তর্গত বিড়াল প্রবন্ধটি নিয়ে আলোচনা করব। এটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে চব্বিশ পরগনা জেলার কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেন। তার প্রথম উপন্যাস রাজমোহন'স ওয়াইফ। তিনি চোদ্দোটি উপন্যাস লিখেছেন। তার প্রবন্ধ রচনার সংখ্যাও কম নয়। তার একটি উল্লেখযোগ্য প্রবন্ধ হল এই কমলাকান্তের দপ্তর। এই প্রবন্ধে কমলাকান্ত নামে একটি কাল্পনিক বৃদ্ধ ব্রাহ্মণ প্রসন্ন গোয়ালিনীর দেওয়া দুধে প্রতিপালিত হন এবং নসিরাম বাবুর দেওয়া আফিম সেবন করে মাঝে মাঝে দিব্যদৃষ্টি লাভ করেন। ইংরেজি সাহিত্যিক ও সমালোচক ডি কুইন্সের Confession of an English Opium Eater এর অনুসরণে বঙ্কিমচন্দ্র কমলাকান্তের দপ্তর রচনা করেন। ডি কুইন্স ব্যক্তিগত জীবনে অসুখ সারাবার জন্য আফিম ধরেন এবং নেশাগ্রস্ত হয়ে অদ্ভুত স্বপ্ন দেখেন। মৃত্যু ভয়ে তিনি নেশার হাত থেকে মুক্ত হন। আর কমলাকান্ত নেশা করলেও জগৎ ও সংসার সম্বন্ধে সতর্ক থাকেন। মানুষ ও সমাজের নানা ভুল ত্রুটিকে তিনি উদার হাস্যের দ্বারা সহ্য করেন। আমাদের আলোচ্য বিড়াল প্রবন্ধটি পুরোপুরি প্রবন্ধ সাহিত্য বা রচনা সাহিত্যের মধ্যে পড়ে না, বরং একে গল্প আখ্যান রসের দিকের এর ঝোঁক বেশি। লেখক নানা তত্ত্ব ও ব্যাপার সম্বন্ধে যা উপলব্ধি করেছেন তাই তিনি কমলাকান্তের মুখ দিয়ে বলিয়ে নিয়েছেন। এটা খানিকটা রস সাহিত্যের অন্তর্ভুক্ত বলে অসিত কুমার বন্দ্যোপাধ্যায় মনে করেছেন। বুদ্ধি প্রধান প্রবন্ধ সাহিত্যে বঙ্কিমের জ্ঞান অসাধারণ। কমলাকান্ত চরিত্রের মাধ্যমে লেখক ইচ্ছে করে মনে যা এসেছে তা তিনি বলিয়ে নিয়েছেন। বারোশো আশি বঙ্গাব্দে ভাদ্র মাসে বঙ্গদর্শন পত্রিকায় কমলাকান্ত প্রথম আত্মপ্রকাশ হয়। ভীষ্মদেব খোশনবীশ এর ভূমিকা লিখেছেন। বঙ্গদর্শন পত্রিকায় চোদ্দটি রচনা প্রকাশিত হয়। এর মধ্যে দুটি রচনা ছয় এবং চোদ্দ সংখ্যক যে রচনা সেটি বঙ্কিমচন্দ্রের রচনা নয়। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে কাঁঠালপাড়া থেকে এগারোটি রচনা নিয়ে কমলাকান্তের দপ্তর প্রকাশ করেন। বিড়াল রচনাটি কমলাকান্তের দপ্তরের তেরো সংখ্যক রচনা। এখানে বিড়াল ও কমলাকান্তের কথোপকথনের মধ্য দিয়ে সাম্যবাদের দিকটি লেখক তুলে ধরেছেন। এখন আমরা এই প্রবন্ধটি পড়ে এসব বোঝার চেষ্টা করি। আমি শয়নগৃহে চারপাইয়ের উপর বসিয়া হুঁকো হাতে ঝিমাইতেছিলাম।
একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে, দেয়ালের উপর চঞ্চল ছায়া পেতবৎ নাচিতেছে। আমি অর্থাৎ কমলাকান্ত শয়নগৃহে, শয়নগৃহ কাকে বলে? শোবার ঘর, শোবার ঘরকে শয়নগৃহ বলে। সেখানে চারপাইয়ের উপর অর্থাৎ চার পাওয়ালা কোনো বসার জিনিস, তার উপরে বসে হুঁকো হাতে কমলাকান্ত ঝিমাচ্ছিলেন। হুঁকো কি? হুঁকো হলো নলচেযুক্ত নারকেলের খোল দিয়ে তৈরি এক ধরনের ধূমপানের যন্ত্র। ঘরে মৃদু আলোয় দেয়ালের ওপর চঞ্চল পেতবৎ অর্থাৎ পেতের মতো ছায়া নাচছিল। তখনও খাবার তৈরি হয়নি, আহার প্রস্তুত হয় নাই। এই জন্য হুঁকো হাতে নির্মিলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ন হইতাম তবে ওয়াটারলু জিতিতে পারিতাম কিনা। এমন সময় একটি ক্ষুদ্র শব্দ হইল, ম্যাও। খাবার তৈরি হয়নি, তাই কমলাকান্ত নির্মিত লোচনে অর্থাৎ আধবোজা চোখে ভাবছিল যে তিনি যদি নেপোলিয়ন হতেন তাহলে কি ওয়াটারলুর যুদ্ধ জিততে পারতেন? আমরা জানি ওয়াটারলু যুদ্ধ হয়েছিল আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। এই যুদ্ধে নেপোলিয়ন ইংরেজ সেনাপতি ডিউক অফ ওয়েলিংটনের কাছে পরাজিত হন। চাহিয়া দেখিলাম, হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না। প্রথমে মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিম ভিক্ষা করিতে আসিয়াছে। কমলাকান্ত মনে করলেন ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে তার কাছে অর্থাৎ কমলাকান্তের কাছে আফিম ভিক্ষা করতে এসছে। এখানে কৌতুকের লঘু ভঙ্গিটি আমরা লক্ষ্য করি। প্রথম উদ্যমে পাষাণবৎ কঠিন হইয়া বলিব মনে করিলাম যে ডিউক মহাশয়কে ইতিপূর্বে যথোচিত পুরস্কার দেওয়া গিয়াছে, এখন আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না। বিশেষ অপরিমিত লোভ ভালো নহে। ডিউক বলিল, ম্যাও। কমলাকান্ত মনে করেছেন আগে ওয়েলিংটনকে যথোচিত পুরস্কার দেওয়া হয়েছে, এখন আর পুরস্কার দেওয়া যাবে না, কারণ অতিরিক্ত লোভ ভালো নয়। তখন চক্ষু চাহিয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়েলিংটন নহে, একটি ক্ষুদ্র মার্জার। কমলাকান্ত তখন ভালো করে চোখ মেলে চেয়ে দেখলেন যে ওয়েলিংটন নয়, একটি মার্জার অর্থাৎ বিড়াল। প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছিল তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে। আমি তখন ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত অত দেখি নাই। এখনে মার্জার সুন্দরী নির্জল দুগ্ধপানে পরিতৃপ্ত হইয়া আপন মনের সুখ এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায়ে অতি মধুর স্বরে বলিতেছেন ম্যাও। বিড়াল প্রসন্ন গোয়ালিনীর দেওয়া দুধ খেয়ে পরিতৃপ্ত হয়ে মধুর স্বরে বলছে ম্যাও। বলিতে পারি না, বুঝি তাহার ভিতর একটু ব্যঙ্গ ছিল, বুঝি মার্জার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতেছিল, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল। বুঝি বিড়ালের মনের ভাব, তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি, এখন বলো কি? বিড়াল মনে মনে হাসছে আর ভাবছে, কমলাকান্তের দিকে তাকিয়ে ভাবছে যে সে তো তার দুধ খেয়ে বসে আছে, এবার সে কি বলবে। এখানে লেখক একটি প্রচলিত প্রবাদের উল্লেখ করেছেন, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। অর্থাৎ বিল যেখানে বন্যার সময় জল আটকে থাকে এবং সেখানে জল আর মাছ সব আটকে থাকে, তারপরে যখন জল কিছুটা শুকিয়ে যায় তখন সেই জলটা অন্য জায়গায় ছেঁচে ফেলে দেয়। ফেলে দেওয়ার ফলে মাছ থাকে, সেই কই মাছগুলো নানান ধরনের মাছ, তার সঙ্গে কই মাছও থাকে, সেগুলো যারা মাছ ধরতে যায় সেগুলো তুলে নেয়। এবার এই প্রবচনে বলা হচ্ছে যে কেউ বিল ছেঁচে মরে আর কেউ কই খায়, অর্থাৎ কেউ পরিশ্রম করে আর সে কেউ বা সেই পরিশ্রমের ফল ভোগ করে। বলি কি, আমি তো ঠিক করিতে পারিলাম না, দুধ আমার বাপের নয়, দুধ মঙ্গলার, দুই আছে প্রসন্ন। কমলাকান্ত ঠিক করতে পারছে না যে তিনি কি বলবেন, কারণ দুধ তার বাপের নয়, কারণ দুধ মঙ্গলা, দুধ মঙ্গলা নামক একটা গাভী, এখানে গাভীর নাম হলো মঙ্গলা, আর সেই গাভীর দুধ দুইয়েছে প্রসন্ন, প্রসন্ন একজন গোয়ালিনী। অতএব সে দুগ্ধে আমারও যে অধিকার, বিড়ালেরও তাই, সুতরাং রাগ করিতে পারি না। তবে চিরাগত একটা প্রথা আছে যে বিড়ালেও দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয়। আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব, ইহাও বাঞ্ছনীয় নহে। কি জানি এই মার্জারি যদি স্বজাতিমণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে। অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। ইহা স্থির করিয়া সকাতর চিত্তে হস্ত হইতে হুঁকা নামাইয়া অনেক অনুসন্ধানে এক ভগ্ন যষ্ঠী।
আবিষ্কৃত করিয়া সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম। কমলাকান্ত সকাতর চিত্তে, অর্থাৎ তাকে কষ্ট করে নেমে গিয়ে বিড়ালকে তাড়াতে হবে বলে তিনি কাতর হয়ে পড়েছিলেন, কিন্তু নিজেকে পুরুষ প্রমাণ করার জন্য তিনি কি করলেন, অনেক খুঁজে একটা যষ্ঠী অর্থাৎ লাঠি নিয়ে বিড়ালকে তাড়া করলেন। মার্জারি কমলাকান্তকে চিনিত, সে যষ্ঠী দেখিয়া বিশেষ ভীত হওয়া হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না, কেবল আমার মুখপানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল, বলিল, ম্যাও। প্রশ্ন বুঝিতে পারিয়া যষ্ঠী ত্যাগ করিয়া পুনরপি শয্যায় আসিয়া হুকা লইলাম। তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম। বিড়াল কিন্তু কমলাকান্তকে চিনত, তাই সে ভয় পাবার কোনো লক্ষণ প্রকাশ করল না, কেবল মুখের দিকে তাকিয়ে সরে বসে বলল, ম্যাও। কমলাকান্ত দিব্যকর্ণ অর্থাৎ দেবতার দেওয়া কান পেয়ে বিড়ালের বক্তব্য বুঝতে পারল। বিড়াল প্রশ্ন করল, বুঝিলাম যে বিড়াল বলিতেছে, মারপিট কেন? স্থির হইয়া হুকো হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি, এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না কেন? তোমরা মনুষ্য, আমরা বিড়াল, প্রভেদ কি? তোমাদের ক্ষুৎ পিপাসা আছে, আমাদের কি নাই? তোমরা খাও, আমাদের আপত্তি নাই, কিন্তু আমরা খাইলেই তোমরা কোন শাস্ত্রানুসারে ঠেঙার লাঠি লইয়া মারিতে আইস, তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না। তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখি না। তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিনে এ কথাটি বুঝিতে পারিয়াছ। বিড়াল তাহলে কি কমলাকান্তকে প্রশ্ন করলো যে মারপিট কেন? স্থির হয়ে হুকোটা নামিয়ে তাকে একটু ভাবতে বলল যে এই সংসারে যে ক্ষীর, সর, দুধ, দই, মাছ, মাংস এগুলো কি সব মানুষেরা খাবে? সেটা কি বিড়াল খেতে পারে না? মানুষ এবং বিড়াল দুজনাই তো ভগবানের সৃষ্টি, তাহলে দুজনাই প্রাণী, তাহলে কেন শুধু মানুষ খাবে? এভাবে বিড়াল কমলাকান্তের কাছে প্রশ্ন করেছে যে মানুষের ক্ষুৎ পিপাসা আছে, ক্ষুধা তৃষ্ণা আছে, বিড়ালের কি নেই? তাহলে কোন শাস্ত্রানুসারে তারা খেলে পারে তাদেরকে লাঠি ঠ্যাঙা নিয়ে সকলে তাড়াতে আসে?
এখানে লেখক ধনী এবং দরিদ্রের প্রভেদকে তুলে ধরেছেন, যেখানে বিড়াল প্রশ্ন করেছে যে এ সংসারে যে ক্ষীর সদ দুধ এগুলো মাছ মাংস সবই ধনীরা খাবে, তাদের জন্য কিছুই নেই। এখানে মানুষ ও বিড়ালের মধ্যে পার্থক্য বলতে এখানে লেখক ধনী ও দরিদ্রের মধ্যে পার্থক্যকে বোঝাতে চেয়েছেন। আর এখানে যে লেখক বলেছেন দেখো যে তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিনে এই কথাটি বুঝিতে পারিয়াছ। এখানে দেখো লেখক তীব্রভাবে ব্যঙ্গ করেছে। এখানে বিড়াল শিক্ষকদের চতুষ্পদ প্রাণী অর্থাৎ গর্দভের সঙ্গে অর্থাৎ গাধার সঙ্গে তুলনা করতেও কিন্তু বিন্দুমাত্র ইতস্তত করেনি। দেখো, শয্যাশায়ী মনুষ্য, ধর্ম কি? পরোপকারী পরম ধর্ম। এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে। তোমার আহরিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল, অতএব তুমি সেই পরম ধর্মের ফলভোগী। আমি চুরি করি আর যাই করি, আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ। অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়। বিড়াল কমলাকান্তকে বলেছে যে শয্যাশায়ী মনুষ্য, অর্থাৎ আমরা জানি যে বাঙালিরা কি হয়, একটু আরামপ্রিয়, তারা বিছানায় শুয়ে থাকতে ভালোবাসে। সেই জন্য বিড়াল কমলাকান্তকে শয্যাশায়ী মনুষ্য বলে সম্বোধন করেছে। তার সঙ্গে সে আরও বলেছে যে ধর্ম কি? আমরা জানি পরোপকারী ধর্ম, তাহলে পরের উপকার করলে যদি ধর্ম হয়, তাহলে কমলাকান্তের যে খাওয়ার জন্য যে দুধ ছিল সেই দুধ বিড়াল খেয়েছে, তাহলে কি হয়েছে? বিড়াল সেই খেয়েছে বলে কমলাকান্তের তাহলে কি হবে? ধর্ম হবে, সেই ধর্মের ফলভোগী হবে কমলাকান্ত। তাই বিড়াল বোঝাতে চেয়েছে যে সে চুরি করুক আর যাই করুক, সে কমলাকান্তের ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ। তাই তাকে প্রহার না করে অর্থাৎ না মেরে তার প্রশংসা করা উচিত, কারণ সে কমলাকান্তের ধর্মের সহায় হয়েছে। দেখো, আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? খাইতে পাইলে কেউ চোর হয়? দেখো, যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন, তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক। তাহাদের চুরি করি করিবার প্রয়োজন নাই বলিয়া চুরি করেন না, কিন্তু তাহাদের প্রয়োজনাতীত ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না, ইহাতেই চোরে চুরি করে। অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনী। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী। চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন? এখানে বিড়ালের মুখ দিয়ে লেখক যে কথাগুলো বোঝাতে চেয়েছেন যে ধনীরা যে ধনসম্পদ সঞ্চয় করে, সেই ধনসম্পদ তারা গরিবদের বঞ্চিত করে সঞ্চয় করে, যার ফলে ধনী দরিদ্রের যে বৈষম্য সেটা আরও তীব্র হয়। তাই কৃপণ ধনী চোরের থেকে বেশি দোষী। দেখো, আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই, কেহ আমাকে মাছের কাঁটাখানাও ফেলিয়া দেয় না। মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয়, জলে ফেলিয়া দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে? হায়, দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে? আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা, সন্দেহ নাই। যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না, সেও একটা বড় রাজা ফাপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না। সকলে পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি, তবে ছোট লোকের দুঃখে কাতর, ছি, কে হইবে? ধনীরা কি করে? তাদের খাদ্য ও অর্থের অপচয় করে, অথচ গরিবদের দেয় না। গরিবদের জন্য কষ্ট পায় না। যে কখনো একজন অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না, সে বড় রাজা ফাপড়ে পড়লে রাতে ঘুমোয় না। কোনো পণ্ডিত ব্যক্তি যদি দুধ খেয়ে যেত, তাহলে কি তাকে কমলাকান্ত এভাবে শাস্তি দিতে পারত? পারত না। তাই বিড়াল বলেছে, দেখো, যদি অমুক শিরোমণি কি অমুক ন্যায়ালঙ্কার আসিয়া তোমার দুধটুকু খাইয়া যাইতেন, তবে কি তুমি তাহাকে ঠেঙা লইয়া মারিতে আসিতে? বরং জোর হাত করিয়া বলিতে, আর একটু কি আনিয়া দিব? তবে আমার বেলা লাঠি কেন? তুমি বলিবে তাহারা অতি পণ্ডিত, বড় মান্য লোক। পণ্ডিত বা মান্য বলিয়া কি আমা অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি? তা তো নয়। কমলাকান্তকে বিড়াল বলেছে, যদি কোনো পণ্ডিত ব্যক্তি অর্থাৎ ন্যায়ালঙ্কার তার দুধ খেয়ে যেত, তবে তাকে আপ্যায়ন করত। কমলাকান্ত তাকে আপ্যায়ন করতেন এবং বলতেন যে আর একটু তাকে এনে দেবে কিনা। বিড়াল মনে করে পণ্ডিত ব্যক্তির ক্ষুধা কি তার তাদের থেকে বেশি? আসলে দেখো, এখানে লেখক খুব একটা সুন্দর উক্তি করেছেন। কি বলেছেন? তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, দরিদ্রের ক্ষুধা কেহ বুঝে না। যে খাইতে বলিলে বিরক্ত হয় তাহার জন্য ভোজের আয়োজন করো, আর যে ক্ষুধার জ্বালায় বিনা আহ্বানেই তোমার অন্ন খাইয়া ফেলে, চোর বলিয়া তাহার দণ্ড করো। ছি ছি। যার মাথায় তেল আছে অর্থাৎ ধনী ব্যক্তি, তাকে তেল দেওয়া হচ্ছে মানুষের রোগ। যে খেতে বললে বিরক্ত হয় তার জন্য মানুষ ভোজের আয়োজন করে, আর যে বিনা নিমন্ত্রণে খেতে আসে তাকে চোর বলে মানুষ কী করে? তাড়িয়ে দেয়। তাকে আদর করে তো খাওয়াই না, বরং তাকে অবহেলা করে, তাকে মেরে তাড়িয়ে দেয়। এটাই হচ্ছে মানুষের স্বভাব বলে লেখক উল্লেখ করেছেন। তাহলে দেখো যে কঠিনতম সত্য কথাটি লেখক বিড়ালের মুখ দিয়ে প্রকাশ করেছেন। দেখো আমাদিগের দশা দেখো, প্রাচীরে প্রাচীরে, প্রাঙ্গণে প্রাঙ্গণে, প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করি আমরা চারদিক দৃষ্টি করিতেছি। কেহ আমাদিগকে মাছের কাঁটাখানা ফেলিয়া দেয় না। যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিল, গৃহমার্জার হইয়া বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর বা মূর্খ ধনীর কাছে শতরঞ্চ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল, তবেই তাহার পুষ্টি, তাহার লেজ ফুলে গায়ে লোম হয় এবং তাহাদের রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কবি হইয়া পড়ে। যারা গৃহস্থদের আদরের পোষা বেড়াল, তাদের পুষ্টিবৃদ্ধি হয়, তাদের লেজ ফুলে ওঠে, গায়ের লোম হয়, তাদের দেখতে সুন্দর হয়। আর যারা পোষা বেড়াল নয়, তারা এই প্রাচীরে প্রাচীরে অনাহারে ম্যাও ম্যাও করে ডেকে বেড়ায়, তাদের কেউ সামান্য খাবারও দেয় না। তাই বিড়াল বলেছে কি দেখো, আর আমাদিগের দশা দেখো, আহারাভাবে উদর কৃশ অস্থি পরিদৃশ্যমান, লাঙুল বিনত, দাঁত বাহির হইয়াছে, জিহ্বা ঝুলিয়া পড়িয়াছে, অবিরত আহারাভাবে ডাকিতেছি ম্যাও ম্যাও, খাইতে পাই না। আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না। এই পৃথিবীর মৎস্য মাংসে আমাদেরও কিছু অধিকার আছে, খাইতে দাও, নইলে চুরি করিব। আমাদের কৃষ্ণ চর্ম, শুষ্ক মুখ, ক্ষীণ সকরুণ ম্যাও ম্যাও শুনিয়া তোমাদের কি দুঃখ হয় না? চোরের দণ্ড আছে, নির্দয়তার কি দণ্ড নাই? দরিদ্রের আহার সংগ্রহে দণ্ড আছে, ধনীর কার্পণ্যে দণ্ড নাই কেন? তুমি কমলাকান্ত দূরদর্শী, কেননা আফিমখোর, তুমিও কি দেখিতে পাও না যে ধনীর দোষেই দরিদ্র চোর হয়? পাঁচশত দরিদ্রকে বঞ্চিত করিয়া একজন পাঁচশত লোকের আহার্য সংগ্রহ করিবে কেন? যদি করিল, তবে সে খাইয়া তাহার যাহা বাহির বাহিয়া পড়ে তাহা দরিদ্রকে দিবে না কেন? যদি না দেয়, তবে দরিদ্র অবশ্য তাহার নিকট হইতে চুরি করিবে, কেননা অনাহারে মরিয়া যাইবার জন্য এই পৃথিবীতে কেহ আইসে নাই। এখানে দেখো বিড়াল সর্বহারাদের প্রতিনিধিত্ব করেছে। তাই এ যুগে সর্বহারাদের যে অধিকার আছে, পৃথিবীতে যে সকলেরই অধিকার আছে ভালোভাবে খেয়ে খাওয়া, থাকা, ভালো থাকা, এগুলো যে সবার অধিকার আছে, এই কথাই বিড়াল তার বক্তব্যের মাধ্যমে প্রকাশ করেছে। এখানে মানবতার অধিকারের আদর্শের কথা লেখক বলেছেন। আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম, থাম থাম মার্জার পণ্ডিত, তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক।